এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধেয়ে আসছে একটি শক্তিশালী বৃষ্টিবলয়। এই বৃষ্টিবলয়ের প্রভাবে বাংলাদেশের প্রায় একশো পার্সেন্ট জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ এবং ভারতের আশেপাশের বিভিন্ন রাজ্যেও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই বিষয়ে আলোচনা করব। আজ সাতাশে ভাদ্র চোদ্দোশো তিরিশ বাংলা, সাতই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, এগারোই সেপ্টেম্বর চব্বিশ বাংলাদেশ সময় বিকেল সাড়ে চারটা। চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে তথ্যটি জানিয়ে দেবেন। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপরে ধীরে ধীরে মেঘমালা বিস্তার লাভ করতে শুরু করেছে। রংপুর বিভাগের বিস্তীর্ণ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে খুলনা বিভাগ এবং রাজশাহী, পাবনার আশেপাশে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে এবং চট্টগ্রাম বিভাগের উপরে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরাতেও ভারী বর্ষণ হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে অবস্থান করছে ঘনীভূত গভীর মেঘমালা এবং বাংলাদেশের পাশেই মিয়ানমারের উপরে অবস্থান করছে একটি স্থল নিম্নচাপ। এই স্থল নিম্নচাপটি চীন সাগরে অবস্থান করা শক্তিশালী টাইফুন ইয়াগের মৃতপ্রায় অংশ, যা ধীরে ধীরে বাংলাদেশ এবং ভারতের দিকে অগ্রসর হয়ে এখন মিয়ানমার চট্টগ্রাম সীমান্ত এলাকায় অবস্থান করছে এবং প্রচুর সঞ্চালনশীল মেঘমালা তৈরি করে তা ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ফলে আজ মধ্যরাত থেকে চট্টগ্রাম অঞ্চলে ভারী বর্ষণ শুরু হয়েছে এবং আজকের মধ্যেই বা আজকে রাত বা ভোর রাতের মধ্যে বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, সেই সঙ্গে খুলনা, ফরিদপুর, ঢাকা, সিলেট অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং বারো তারিখে দুপুরের মধ্যে বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ অঞ্চলেও ভারী বর্ষণ শুরু হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গের বেশ করে দুই চব্বিশ পরগনা শহর কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সকল অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হতে পারে। সেই সঙ্গে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে মালদহ, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সিকিম এই সকল অঞ্চলে। আজকে যেহেতু বাংলাদেশের আজকের মধ্যেই ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে, এই ভারী বর্ষণ আগামী পনেরো তারিখ পর্যন্ত চলতে পারে। ফলে বাংলাদেশ এবং ভারতের বিস্তীর্ণ রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হলে দেশের বন্যা পরিস্থিতি হঠাৎ করে অবনতি হতে পারে। বেশ করে ত্রিপুরা রাজ্য, বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে বন্যার ভয়াবহতা বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে এই লঘুচাপ ধীরে ধীরে যখন পশ্চিম দিকে অগ্রসর হবে, অর্থাৎ বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, বিহার অঞ্চলের উপরে যখন অবস্থান করবে, তখন এই সকল অঞ্চলেও তীব্র ভারী বর্ষণ হবে। ফলে পদ্মা, তিস্তা, গঙ্গা এই সকল নদীর অববাহিকায় পানি বৃদ্ধি পেলে বাংলাদেশের রাজশাহী, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা বিভাগে কিছুটা পদ্মার পানি বৃদ্ধির ফলে বন্যার সম্ভাবনা হতে পারে। আপনারা উপগ্রহ দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ঘনীভূত মেঘ মিয়ানমারের উপরে অবস্থান করছে এবং ঘুরপাক খেতে খেতে ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর সঞ্চালনশীল মেঘমালা আজ রাতের মধ্যেই বাংলাদেশের বরিশাল অঞ্চলে প্রবেশ করতে পারে। ফলে বরিশাল, খুলনা এবং সুন্দরবন অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা শহর, কলকাতা, এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সকাল ছয়টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল নব্বই পার্সেন্ট। ফলে যেহেতু আকাশে আজকে মেঘমালা কম ছিল, ফলে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। ভ্যাপসা গরম আজ রাতের পর থেকে ধীরে ধীরে কেটে যাবে, অর্থাৎ বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ছয়টা বেজে ছয় মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের রংপুরে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের কুতুবদিয়াতে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর চব্বিশ ঘন্টায় কুতুবদিয়াতে ছিয়াশি মিলিমিটার, টেকনাফে একুশ মিলিমিটার, কক্সবাজারে বাইশ মিলিমিটার, কুমারখালীতে আঠারো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের মধ্য অঞ্চলের উপরে একটি স্থল নিম্নচাপ অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে তীব্র ভারী থেকে ভারী বর্ষণ ঘটাচ্ছে এবং এটি ধীরে ধীরে আরও কিছুটা ভারতের দিল্লির দিকে অগ্রসর হতে পারে। এর ফলে আশেপাশের বিভিন্ন রাজ্য, নিউ দিল্লি, এলাহাবাদ, হিমাচল প্রদেশ এই সকল অঞ্চলে কিছুটা তীব্র বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারত প্রায় আংশিক মেঘলা আবহাওয়া রয়েছে। আজ বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস গড়ে দশ থেকে পনেরো কিলোমিটার বেগে পশ্চিম উত্তর দিকে অগ্রসর হচ্ছে। পশ্চিমবঙ্গের উপরেও খণ্ড খণ্ড বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে, বেশ করে কিষানগড়, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, নীলাহাটি, সুরি এই সকল অঞ্চল কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে। সেই সঙ্গে রাজশাহী বিভাগের নাটোর, সিংড়া এই সকল আশেপাশে এবং পাবনার উপরেও কিছুটা মেঘ দেখা যাচ্ছে।